রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার, আজ সন্ধ্যাবেলা আর কি একটু গেছিলাম এক জায়গাতে, তো আর কি তখন দেখতে পেলাম যে সব জায়গাতেই আর কি কালী পুজো হচ্ছে। তো তোমরা যদি আজকে জেনে থাকো, আজ তো হচ্ছে অমাবস্যা, যেহেতু আজ অমাবস্যা তো আমি হচ্ছে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, আর তখন আর কি আজকে পুরঞ্জিতের সাথেই দেখা করতে গেছিলাম। তখন ওখানে গিয়ে দেখি ওদের ওইখানটাতে এলাকায় কালী পুজো হচ্ছে। আর পুরো যে কটা মন্দির যাচ্ছি সে কটা মন্দিরেই দেখি আর কি কালী পুজো উপলক্ষে সাজসজ্জা করানো রয়েছে। অনেক জায়গায় দেখছি রাস্তার উপর প্যান্ডেল করেও কালী ঠাকুরের মূর্তিতে পুজো হবে বলে কালী ঠাকুরের মূর্তি আনা রয়েছে। আর আজকে আমি তোমাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে গিয়ে আমি না আজকে যে মেনলি আজকের পুজোর জন্য যে কালী ঠাকুরের মূর্তি আনা হয়েছে যে সকল প্যান্ডেলে, ওখানে দেখছি না ওখানে কালী ঠাকুরের পায়ের সামনে সিংহ রাখা রয়েছে। এবার সচরাচর দেখো আমরা যা জানি কালী ঠাকুরের পায়ের নিচে কিন্তু শিব ঠাকুরই থাকে, কিন্তু হঠাৎ কেন এই সিংহ রাখা, এই মূর্তির বিশেষত্ব কী বা এই মূর্তি মানে কি নাম বা কি রূপে পুজো হয়, তো আমাকে তোমরা যদি একটু জেনে থাকো একটু কমেন্ট করে জানিও তো, কারণ আমি সত্যি বলতে মানে এর আগে দেখিনি। তো যাই হোক, আর এখানে দেখো মায়ের মূর্তিটি কত সুন্দর, আর মায়ের চোখ দুটো দেখো পুরো মনে হচ্ছে সেই সত্যিকারের জ্যান্ত মা কালীর মতনই কিন্তু লাগছে। মায়ের হাতে রয়েছে মুন্ডমালা, খড়গ। আর আমরা যখন গিয়ে পৌঁছাই তখন গিয়ে দেখি সেই মুহূর্তেই মায়ের গলায় সেই জবার মালা পরানো হচ্ছে, আর হচ্ছে গিয়ে খড়গটাও হাতে দেওয়া হচ্ছে। আর ঠিক যেই জায়গাটা মা কালীর এই পুজো হচ্ছে তার পেছন সাইডটায় কিন্তু একটা রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, আর সেই মন্দিরে তখনই আর কি কীর্তন চলছে। তো এবার মানে সত্যি বলতে ঠিক এক পাশে কালীর পুজো হচ্ছে আর এক পাশে কৃষ্ণের পুজো হচ্ছে, পুরো দুজনের একই সাথে কিন্তু পুজো হচ্ছে। আর তারপর দেখো ওই মানে আরেকটু এগিয়ে গিয়ে তারপর আরেকটা প্যান্ডেল আর কি দেখতে পেলাম, সেটা আর কি বাজারের মধ্যে পুজোটা হচ্ছে। তারপর হঠাৎ দেখি পাশেই কিন্তু রাধাকৃষ্ণ এরকম দোলনায় ঝুলছে, এটা আর কি রাসে হয়তো পুজো হয়েছিল। তো বন্ধুরা আজকে ব্লগটা এইটুকুনি। তো আর কি কেমন লাগলো মায়ের রূপ দর্শন করে তো জানিও অবশ্যই কমেন্ট করে। দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।